ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়, আপনার কতগুলি মায়ার মহব্বতের বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। রব্বুল আলামিন সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আমার সঙ্গে হাত বাড়াইল। রব্বুল আলামিন আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইল, তরুণ নওজোয়ান ভাইয়েরা হাত বাড়াইল, হাজী সাহেবরা হাত বাড়াইল, পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইল, বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইল। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন, ভাই বেড়াদর, পাড়াপড়শি, হকদার দাবিদার, মহব্বতের মানুষ অনেকেই কবরে চলে গেছে। আল্লাহ এই মহব্বতের বান্দাদেরকে নিয়ে নজুলে রহমতের সময় ভিক্ষুকের হাত বাড়াইলাম। বিশেষ করে এতক্ষণ যা বললাম, যা শুনলাম, সবগুলি কথা বলতে গিয়া ভুল ত্রুটি থাকলে মাফ করে দেন। সবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় মনোয়ারা পৌঁছায়া দেন। আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মুমিন মুমিনাত যারা কবরে শায়িত প্রত্যেকের রুহে সব পৌঁছায়া দেন। রব্বুল আলামিন আল্লাহ আব্বা আম্মা যাদের নাই তাদের কবরে পৌঁছায়া দেন, দাদা দাদির কবরে পৌঁছায়া দেন, নানা নানির কবরে পৌঁছায়া দেন। আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে আল্লাহ অনেক মানুষ অনেক আশা লইয়া হাত বাড়াইছে, প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। বিশেষ করে এই মাহফিলটা যেই যুবকরা একত্রিত হইয়া আজকের এই আয়োজন করতে গিয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা আমাদেরকে খাওয়াইয়া যে যেমনে পারছে, আল্লাহ প্রত্যেকের সাধ্য অনুযায়ী শরীক থাকার চেষ্টা করছে। আয় আল্লাহ তাআলা, যারা এই মাহফিলটা করতে গিয়া বুদ্ধি পরামর্শ দিয়া, টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আমার অনেক প্রবাসী ভাইয়েরা জড়িত, আল্লাহ তাদের এই কামাই রোজগারে আপনি বরকত বাড়ায়া দেন। আল্লাহ যারা শরীক হয়েছে তাদের ব্যবসা বাণিজ্য বরকত দেন, বাচ্চা কাচ্চা গুলা দিনদার মুত্তাকি বানায়া দেন, দুনিয়া আখিরাতের ইজ্জত আর সম্মান আপনি দান করেন। রব্বুল আলামিন আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে আজকের এই সওয়াব আপনি পৌঁছায়া দেন। আমাদের পক্ষ থেকে দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন। রব্বুল আলামিন শেষ দরখাস্ত, আল্লাহ কত মানুষ গভীর রাত পর্যন্ত বড় আশা লইয়া আমার কাছে অনেকেই দোয়া চাইছে।
আল্লাহ, কত মানুষ গভীর রাত পর্যন্ত আশা লইয়া আমার কাছে অনেকেই দোয়া চাইছে।
আল্লাহ যে যেই নিয়তে দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক বাসনাটুকু আপনি পুরা করে দেন।
আল্লাহ যে যেই নিয়তে দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক বাসনাটুকু পুরা করে দেন।
আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমরা অনেকেই অভাবে আছি, অভাব দূর করে দেন।
আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমরা অনেকেই অভাবে আছি, অভাব দূর করে দেন।
অনেকেই ঋণগ্রস্ত আছি, ঋণ থেকে আপনি মুক্তি দান করেন।
অনেকেই ঋণগ্রস্ত আছি, ঋণ থেকে আপনি মুক্তি দান করেন।
অনেক মানুষ অসুস্থ আছি, শিফা দান করেন।
অনেক মানুষ অসুস্থ আছি, শিফা দান করেন।
অনেক মানুষ পেরাশানির মধ্যে আছি, পেরাশানি দূর করে দেন।
অনেক মানুষ পেরেশানির মধ্যে আছি, পেরেশানি দূর করে দেন।
আল্লাহ আমরা অনেকেই গুনাহগার, আপনার দরবারে হাত বাড়াইছি, জিন্দেগির সব গুনাহ আপনি মাফ করে দেন।
আল্লাহ, আমরা অনেকেই গুনাহগার, আপনার দরবারে হাত বাড়াইছি, জিন্দেগির সব গুনাহ আপনি মাফ করে দেন।
বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন।
বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপর চলার তৌফিক দেন।
যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হন, ওইভাবে চলার তৌফিক দেন।
যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হন, ওইভাবে চলার তৌফিক দেন।
চলার পথে শয়তানের ওয়াসওয়াসাত থেকে হেফাজত করেন, মানুষের দুশ্মনির থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন।
চলার পথে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, মানুষের দুশমনির থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন।
আল্লাহ দুশ্মনের দুশ্মনির থেকে হেফাজত করেন।
আল্লাহ দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করেন।
আল্লাহ হার কিসিম বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আল্লাহর কাছে বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আপনার দরবারে দরখাস্ত তামাম বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন।
আপনার দরবারে দরখাস্ত তামাম বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন।
তামাম বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ একটা প্ল্যাটফর্মে আসার তৌফিক দেন।
তামাম বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ একটা প্ল্যাটফর্মে আসার তৌফিক দেন।
রব্বুল আলামিন বাংলাদেশটাকে ইসলামের রাষ্ট্র বানায়া দেন, আলেমদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করেন।
রব্বুল আলামিন বাংলাদেশটাকে ইসলামের রাষ্ট্র বানায়া দেন, আলেমদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করেন।
রব্বুল আলামিন শেষ দরখাস্ত, আল্লাহ আমরা কিন্তু আশা লইয়া হাত বাড়াইছি, খালি হাতে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আল্লাহ, খালি হাতে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আল্লাহ।
রব্বুল আলামিন শেষ দরখাস্ত, আল্লাহ আমরা কিন্তু আশা লইয়া হাত বাড়াইছি, খালি হাতে আমাদেরকে ফিরাইয়া দিয়েন আল্লাহ, খালি হাতে আমাদেরকে ফিরাইয়া দিয়েন আল্লাহ।
আল্লাহ আপনার নবীর জুতার ধুলার বরকতে দুয়ারে কবুল করেন, আপনার নবীর জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করেন।
আল্লাহ আপনার নবীর জুতার ধুলার বরকতে দুয়ারে কবুল করেন, আপনার নবীর জুতার ধুলার বরকতে করেন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সালাম।